মাযহাব মানি, এই মাযহাব সৃষ্টি হইল কিভাবে? ধর্ম আমরা পালন করে যাচ্ছি, দিন আমরা পালন করে যাচ্ছি, দিন ইসলামের অনুসারে আমরা মুসলিম, আমরা মুমিন, আমরা ইমানদার। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মুসলমানদের মধ্যে বিভেদের শেষ নাই। এটা আমার আর আপনার মাথার ভিতরে একটু খটকা লাগে যে যেই ধর্মে আল্লাহ এক, প্রভু এক, যে ধর্মের নবী এক, যে ধর্মের কিতাব এক, যে ধর্মের কেবলা এক, সেই ধর্মে এইরকম বিচিত্র তো থাকার কথা না। মুসলমানদের সারা পৃথিবীর যে কোনো মুসলমানকে জিজ্ঞাসা করেন আপনি কার ইবাদত করেন, বলছে এক আল্লাহ। মানে কোন নবীকে মানেন? বলছে এক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন কিতাব মানেন? বলছে কোরআন একটাই কিতাব আছে দুনিয়াতে, এটা আমরা মেনে চলি। কোন দিকে হয়ে নামাজ পড়েন? পৃথিবীর যে যেখানে আছে এই কাবার দিকে হয়ে নামাজ পড়তেছে। উত্তরে থাকলে দক্ষিণ দিকে, দক্ষিণে থাকলে উত্তর দিকে, পূবে থাকলে পশ্চিমে মুখ করে নামাজ পড়তেছে। কোরআন বোঝার জন্য আমি নবীকে পাঠালাম, রাসূলকে পাঠালাম, সে রাসূল আপনাদেরকে বুঝিয়ে দিবে। রাসূল যে বুঝিয়ে দিল, বয়ান দিল, এই বয়ানকে সামনে রেখে আপনার যাবতীয় সমস্যা আপনি আবার সমাধানও করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। এখন এই কোরআন বোঝার জন্য নিয়ম দিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন যে এই কোরআন বোঝার জন্য তোমাকে কি কাজ করতে হবে। প্রথমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে পাঠানো হয়েছে কোরআন বুঝিয়ে দেওয়ার জন্য, সুতরাং ওনার অনুমতি, বয়ান, বর্ণনা একে সামনে রেখে তোমাকে কোরআন বুঝতে হবে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বুঝালেন এটা জানার জন্য আমাদেরকে দ্বিতীয় নম্বর অপশনে যেতে হচ্ছে, সেটা হলো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনা আমাদেরকে বলবেন যে আপনারা তো রাসূলকে দেখেন নাই, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সকাল বিকাল রাত দুপুর সব সময় উঠা বসা করেছি, উনি এই আয়াতের এই অর্থ করেছেন, এই আয়াতের এই অর্থ করেছেন। কোরআন আর হাদিস যে বুঝতে হবে, আপনাকে একটা থিম দিয়ে দিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে বুঝেছেন, সাহাবীরা যেইভাবে বুঝেছেন, আপনি আর আমি চেষ্টা করব সেইভাবে বোঝার জন্য। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার সাতাশ বছরের মাথায় একটা ঘটনা ঘটলো, সেই জায়গায় আমরা নিয়ে যাচ্ছি। একটা যুদ্ধ হলো, সাহাবীরা তখনও বেঁচে আছেন, অনেক সাহাবী, সাহাবীদের মাঝে যুদ্ধ হয়ে গেল। রাষ্ট্রপ্রধান যিনি, তিনার নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর আরেক পক্ষে উনি গভর্নর প্রধান ছিলেন, বড় একটা প্রদেশ, সেই প্রদেশের উনি প্রধান, উনি হলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনিও সাহাবী, ইনিও সাহাবী। আলীকে তো আপনারা ভালো করে চিনেন, মুআবিয়াকে আপনারা ভালো করে চিনেন যে তিনি হলেন কাতিবে ওহী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওহী আসতো, এই ওহী লিখে রাখার জন্য নির্দিষ্ট কিছু লোককে সার্বক্ষণিক চব্বিশ ঘন্টার বেসিসে চাকরি দিয়ে তাদেরকে রেখেছেন, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে। ওনারা কোরআন হাতে লিখতেন, ওহী আসতো, জিবরাইল বলে যেত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এটা লিখে রাখো, ওই সূরার তিন নম্বর আয়াতের মাঝখান দিয়ে, এইভাবে লিখে রাখতেন। এই দায়িত্বপ্রাপ্ত সাহাবীর নাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর অপরিচয় আছে, জ্ঞানের সাগর দুইজন, এদিকে আলী এদিকে মুআবিয়া। তো দুজনের মাঝে যে কোনো কারণে একটা যুদ্ধ হয়ে গেল, হওয়ার কথা না, কেন হলো সে কাহিনী পরে শুনবেন আপনারা, কিন্তু হয়ে গেল, এটা অনিবার্যভাবে হলো। এখন এই যুদ্ধ বেঁধে গেল। যুদ্ধটি এক পর্যায়ে যে দেখা গেল যে প্রচুর রক্তপাত হলো, এই পক্ষেরও অনেক সাহাবী অনেক তাবি মারা গেল, ওই পক্ষেও সাহাবী আছে, সাহাবী তাবি তারাও মারা যাচ্ছে, রক্তের বন্যা বয়ে যাচ্ছে, মরুভূমি রক্তে রক্তাক্ত, রক্ত ভেজা স্নাত হয়ে যাচ্ছে। এখন কি করা যায়? তো শেষ পর্যন্ত সেখানে একটা প্রস্তাব আসলো যে আমরা যেই জন্য যুদ্ধ করতেছি এই বিষয়টা যদি আলোচনায় মীমাংসা করা যায়, আমরা একবার ট্রাই করে দেখি, শেষবারের মতন আলোচনা করে দেখি করা যায় কিনা। যদি না যায় তাহলে যুদ্ধ ছাড়া তার কোনো উপায় নাই, মরিয়ার বাঁচি। তো এরকম প্রস্তাব আসলো, আসলে দুই দলই রাজি হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হলেন, ওই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হলেন, দুই গ্রুপ দুই দলের লোকজন সবাই রাজি হলেন। হ্যাঁ, খুব ভালো প্রস্তাব যে আলোচনায় বসা হোক, আলোচনা করে এর যদি মীমাংসা বের করা যায় তাহলে রক্তপাত শেষ পর্যন্ত ঠেকানো গেল। যা হয়েছে তো হয়েছে, শত শত সাহাবী শত শত সাহাবী অলরেডি শহীদ হয়ে গেছে, অলরেডি সেখানে নিহত হয়ে গেছে, রাজি হয়ে গেল। চলছে আলোচনা। এখানে কিছু লোক দাঁড়িয়ে গেল, তারা বলল যে এই আলোচনা মানা যাবে না, আমরা এই আলোচনায় রাজি না, এই সিদ্ধান্ত আমরা মানতে পারি না। বলছে কেন পারেন না? বলছে কোরআন স্পষ্টভাবে আমাদেরকে বলে দিয়েছে যে যদি মুসলমানদের দুইটা গ্রুপ পরস্পরে যুদ্ধে জড়িয়ে যায় তাহলে তোমরা এই মীমাংসা কিভাবে করবা? যদি মুসলমানদের দুইটা গ্রুপ পরস্পরে যুদ্ধে জড়িয়ে যায়, তাহলে এই যুদ্ধের মীমাংসা কিভাবে করবা? সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিয়া ইলা আমরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়ে দিয়েছেন, নিয়ম দিয়ে দিয়েছেন যে এই সময়ে তোমরা যুদ্ধ চালিয়ে যাবা। যারা বিদ্রোহী গ্রুপ আছে সেই বিদ্রোহীদের সাথে কোনো আপোষ নাই। কাতিলুল্লাতি তাবগি, যারা বিদ্রোহ ঘোষণা করেছে তাদের সাথে যুদ্ধ করে এর মীমাংসা হবে। হাত্তা তাফিয়া ইলা আমরিল্লাহ, যতক্ষণ না তারা পরাজয় বরণ করবে, পরাজয় স্বীকার করে নেবে, ততক্ষণ যুদ্ধ চালিয়ে যেতে হবে। যুদ্ধের মাধ্যমে এর মীমাংসা হবে। কোরআন ডাইরেক্ট বলে দিয়েছে। এখন এই যা আমি আপনাদের সামনে বললাম, এই কোরআনের সহি তরজমাই বললাম। এখন এই কোরআনের সহি তরজমা ওরা হাতে নিয়ে এই কাতারে যাচ্ছে, ওই কাতারে যাচ্ছে, ওই গ্রুপে যাচ্ছে, ওই গ্রুপে যাচ্ছে, হাজার হাজার মুজাহিদ যুদ্ধ সৈনিক যুদ্ধবাজ হয়ে দাঁড়িয়ে আছে। আপনার চাচা মারা গেছে, আপনি কি এখন আলোচনায় বসে থাকবেন? আগে চাচার রক্তের বদলা নেবেন, তারপরে হলো অন্য কথা। এখন সেখানে যে বলছে, দেখেন কোরআন ডাইরেক্ট বলছে যে এর মীমাংসা হবে যুদ্ধের মাধ্যমে, আলোচনার মাধ্যমে এই মীমাংসা হতে পারে না। কোরআনের ডাইরেক্ট যেহেতু নির্দেশ আছে, সুতরাং আমরা এই আলোচনা মানি না। বরং কোরআনের নির্দেশ স্পষ্ট থাকার পরেও যারা এই স্পষ্টকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আলোচনার টেবিলে বসে গেছে, কোরআন অন্য জায়গায় ঘোষণা দিয়ে দিয়েছে, মান লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআনের স্পষ্ট নির্দেশ থাকতে যারা সেই নির্দেশ বাদ দিয়া অন্যভাবে ফয়সালা করবার জন্য চিন্তা করে, মীমাংসা করবার জন্য চিন্তা করে, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা সবাই কাফের। আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা দিয়ে দিয়েছে। সুতরাং আমরা মনে করি যে এই মীমাংসা যারা যারা আপনারা মেনে নেবেন সবাই কাফের। যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন লোক রাজি হয়ে গেছে, মুআবিয়ার মতন লোক রাজি হয়ে গেছে, তিনি কত কত বড় মাপের আলেম, কত বড় মাপের মুফতি, কত বড় মাপের সাহাবী, আমাদের দেখবার বিষয় না। কোরআন ডাইরেক্ট ফতোয়া দিয়েছে, আমরা সেই ফতোয়া দিচ্ছি। কি দিয়ে হলো?
কোরআন দিয়ে। এই কোরআনটা বুঝতে চাইলো কিভাবে? নিজেরাই বুঝবার সুযোগ আছে, নিজের মতন করে বুঝলো, বুঝার মধ্যে ভুল নাই, কিন্তু ভুলটা হইলো কোথায়? ভুল হইল যে এই আয়াত নবী এবং সাহাবী কিভাবে বুঝছিলেন সেইভাবে আপনি না যায়া আপনার মতন করে আগায় গেলেন। সমস্যাটা হয়ে গেল কোথায়? এখন এরা এই মজলিস থেকে বেশ কিছু লোক বারো হাজার সশস্ত্র যোদ্ধা মুজাহিদ নিয়ে এরা চলে গেল যে আমরা এই যুদ্ধের মধ্যে নাই, যেহেতু কোরআন মানা হচ্ছে না, ও আলীর সাথে আমরা নাই, মুয়াবিয়ার সাথে আমরা নাই, তোমরা যারা আছো তোমরা শুদ্ধ কাফের। এই ফতোয়া দিয়ে বেরিয়ে চলে গেল। এই বেরিয়ে যাওয়ার আরবি হলো খারেজ। এই জন্য যারা বেরিয়ে গেল ইসলামের ইতিহাসে তাদেরকে বলে খারিজি। খারিজি নামে একটা দল আছে, তিয়াত্তর ফেরকার একটা ফেরকার নাম হলো খারিজি। এই শুরু হয়ে গেল। এখান থেকে ইসলামের ভিতরে এই প্রথম দল তৈরি হলো, মাযহাব তৈরি হলো, এই ফেরকা তৈরি হলো। এখানে বারো হাজার ওখানে যে গোল মিটিং করতেছে, তারা এখন এই দুই দলের বিরুদ্ধে আবার যুদ্ধ বাঁধাই দিবে, এই সংগ্রাম করছে। কারণ তারা আল্লাহর দল হয়ে গেল, আল্লাহর কোরআন নিয়ে তারা বসে আছে, আর এরা কোরআনের বাইরে চলে গেছে। অথচ এখানে আলী আছেন, মুয়াবিয়া আছেন। তো হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বড় মুফাসসির, কোরআন বুঝে যিনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে বলে গেছেন যে সে হইল কোরআনের ব্যাখ্যাকারী, আমার পরে এরকম লোক তোমাদের সাথে দেখা হয়ে গেলে যা দরকার তারে জিজ্ঞেস করবা, পেয়ে যাবা। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে একজন হল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনারে পাঠালেন, ওরা তো উল্টা পাল্টা বুঝতেছে, আপনি যদি যাই বলেন আমাদের কথা তো শুনবে না, আপনি বড় হুজুর, আপনি যে বলেন হয়তো বুঝতে পারে। তো ওখানে যে দীর্ঘ আলোচনা করলেন, আলোচনার শুধু একটা অংশ আপনাদের শোনাই, সেটা হলো উনি যে বললেন, বাবারা এই যে কোরআনের আয়াত তোমরা বলে বেরিয়ে চলে আসলে আর ওনারা কাফের হয়ে গেল, ওনারা যে মাঝখানে একটু আলোচনার ব্যবস্থা করেছে, এটা কোরআনের ওই জায়গায় দেওয়া যায় কিনা? তো বলছে না, দেওয়ার কোনো জায়গা নাই, আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছে কাতিলু, যুদ্ধ চালিয়ে যাও। তখন উনি বললেন যে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা ঝগড়ার কথা বলেছে যে পরস্পর যদি ঝগড়া হয়ে যায় তো সেখানে মীমাংসার দুইটা রাস্তা। সেটা হলো স্বামী স্ত্রী যদি ঝগড়া করে, এখানে তো ঝগড়া বাজছে, দুই দল বাঁচে না, স্বামী স্ত্রী ঝগড়া বাজছে, একজন আরেকজনকে কোবাইয়া মেরে ফেলবে, এইরকম ঝগড়ায় চলে গেছে। তখন কোরআন বলছে যে একটা মীমাংসা হলো তালাক দিয়ে দাও, ঠিক আছে, তাহলে কি মীমাংসা ডাইরেক্ট মিটে গেল, ডাইরেক্ট মিটে গেল, তালাক দিয়ে দেন, ডাইরেক্ট মিটে গেল। কিন্তু এই তালাক দেওয়া হলো চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্ত, মানে এ দিয়ে দিলে পরে হাজার বার যদি আপনি জোড়া দিতে চান লাগবে? লাগবে না। তো এই রাস্তায় যাওয়ার আগে সেখানে কোরআন বলছে যে তোমরা এইটাই তো সহজ রাস্তা, কঠিন রাস্তা, এই রাস্তায় যাওয়ার আগে একটা কাজ করতে পারো। কি কাজ? বলছে ফাবাসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা, যে তোমরা এই স্বামীর পক্ষ থেকে একজন বিচারক নির্ধারণ করো, ওই স্ত্রীর পক্ষ থেকে একজন বিচারক নির্ধারণ করো, ওদেরকে এক জায়গায় বসিয়ে দেখো অন্য কোনো রাস্তা বের করা যায় কিনা। বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহরই কথা। তাহলে আল্লাহ শিখাই দিল যে কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগে সহজ কোনো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। তো ওদেরকে বললো যে আচ্ছা বলেন তো, এই স্বামী স্ত্রীর ঝগড়া আর এই রকম রাষ্ট্রের যুদ্ধ, এই দুইটার মধ্যে কঠিন কোনটা? তো বলছে কঠিন হইলো এই যুদ্ধ করে যেখানে শয়ে শয়ে মানুষ মারা গেল। তো বলছে সহজ একটা বিষয়, সেই বিষয়টা মীমাংসা করার জন্য আল্লাহ চূড়ান্ত পর্যায়ে যাওয়ার আগে সালিসের ব্যবস্থা রাখলেন। তাহলে কঠিন একটা বিষয় যেখানে শয়ে শয়ে মানুষ মারা যাচ্ছে, সেখানে এই আলোচনার বিষয়টা আসতে পারে না। এই বলার সাথে সাথে বারো হাজার সশস্ত্র বিদ্রোহী সৈন্য, সেখান থেকে আট হাজার সৈন্য তওবা করে সাথে সাথে চলে আসলেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন বলে দিল রাসূলের সাথে মিলান, সাহাবীর সাথে মিলান, ওকে আপনি ঠিক আছেন। আর মিলাইতে যায় যদি দেখেন মিলে না, তাহলে আপনি কত বড় আলেম এ দেখার আমার দরকার নাই। এই পদ্ধতিতে যদি থাকেন দুনিয়ার সমস্ত মুসলমান আমরা এই এক মাযহাব, এক তরিকা, এক ভাই ভাই হয়ে সমাজে বাস করতে পারবো, কোনো সমস্যা নাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, বলেন আল্লাহুম্মা আমিন।